আজ সাতই জানুয়ারি বুধবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। মন্ত্রী হতে চান দিলীপ, নিজের মুখে জানিয়ে দিলেন গোপন বাসনার কথা। একুশ আর চব্বিশ থেকে শিক্ষা নিয়েছি, তৃণমূলকে আর ভোট চুরি করতে দেব না, চ্যালেঞ্জ শুভেন্দুর। কতদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার দেবে তৃণমূল, বীরভূমের সভা থেকে জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ট্রেনের বেডশিট নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছেন বিজেপি নেতা, ভাইরাল ভিডিও নিয়ে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি নেতা। কংগ্রেস শিবিরে উদ্বেগ, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সোনিয়া গান্ধী। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। মন্ত্রী হতে চান দিলীপ, নিজের মুখে জানিয়ে দিলেন গোপন বাসনার কথা।
নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, না
নদিয়ার কুপার্স ক্যাম্পে পরিবর্তন সংকল্প সভায় বিজেপি নেতা দিলীপ ঘোষ সরাসরি মন্ত্রী হওয়ার ইচ্ছে প্রকাশ করেন। তিনি বলেন, মন্ত্রী তো হতেই হবে, মন্ত্রী না হলে আপনাদের সুবিধা দেব কিভাবে? গরিব মানুষের জীবনে পরিবর্তনই বা আনবো কি করে? পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে তিনি জানান, আগের বার পরিবর্তনের চেষ্টা মাঝপথে থেমে গিয়েছিল, এবার গ্রামেগঞ্জে লড়াই শুরু হয়েছে, ঘরে ঘরে সভা হচ্ছে, পরিবর্তন আসবেই, কারণ পরিবর্তন যুগের নিয়ম, তবে সেটা তাড়াতাড়ি হোক, এটাই তাদের চাওয়া। দিলীপ ঘোষের দাবি, রাজ্যে বিজেপি সরকার না এলে কেন্দ্রের মোদী সরকারের গরিব কল্যাণমূলক প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না। তৃণমূল সরকারের বিরুদ্ধে আবাস যোজনা, শৌচাগার, জল জীবন মিশন, বিদ্যুৎ, ড্রেন, রেশন সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি ও লুটপাটের অভিযোগ তুলেছেন তিনি। সিএএ প্রসঙ্গে বলেছেন, কুপার্স ক্যাম্পে অধিকাংশ মানুষ বাংলাদেশ থেকে আগত। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্ন পূরণে রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার প্রয়োজন এবং কৃষকদের ধানের সহায়ক মূল্য না পাওয়া, ফরেদের কাছে ফসল বিক্রি করতে বাধ্য হওয়া সহ সমস্যার কথাও তুলে ধরেন। শেষে তিনি বলেন, গ্রাম বাংলা, এসসি এসটি, সংখ্যালঘু মুসলমানরা বঞ্চিত, এই বঞ্চনার কারণেই রাজ্যে পরিবর্তনের ঢেউ উঠেছে।
পরিবর্তন তো এমনিতেই হবে, পরিবর্তন যুগের নিয়ম, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন, হ্যাঁ আপনার বোধহয় আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো?
একুশ আর চব্বিশ থেকে শিক্ষা নিয়েছি, তৃণমূলকে আর ভোট চুরি করতে দেব না, চ্যালেঞ্জ শুভেন্দুর। মঙ্গলবার রামপুরহাটের জনসভা থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, ওদের জমিদারদের যত জেদ তার দশ গুণ জেদ আমার।
তাদের যা জেদ তার দশ গুণ জেদ আমার।
এর পাল্টা দিয়ে সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করেন, ডায়মন্ড হারবার মডেলে ভোট না করলেই হলো। SIR আবহে তৃণমূল বিজেপি সংঘাত তীব্র হয়েছে। তৃণমূলের দাবি, নির্বাচন কমিশনকে হাত করে বিজেপি সুবিধা নিচ্ছে। বিজেপির বক্তব্য, ভোট ব্যাংক বাঁচাতে তৃণমূল SIR এর বিরোধিতা করছে। শুভেন্দু পুনরায় দাবি করেন, ভুয়ো ও অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভোটে জিতে আসছে তৃণমূল, SIR হলে তাদের নাম বাদ যাবে। অভিষেকের মন্তব্যের প্রতিক্রিয়ায় শুভেন্দু বলেন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক জেদ থাকা ভালো, কিন্তু ডায়মন্ড হারবার মডেলে ভোট করবেন না। আরিজ আফতাব থাকায় আগে সেসব সম্ভব হয়েছিল, কিন্তু এখন নির্বাচন কমিশন বা বিজেপি তা করতে দেবে না। দু হাজার একুশ ও দু হাজার চব্বিশের ভোটের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভোট চুরি আটকাতে সর্বশক্তি প্রয়োগ করবেন তিনি। করোনার থার্ড ওয়েভের ফায়দা নিয়ে সোশ্যাল ডিস্টেন্সিং এর নামে ইভিএম থেকে ছ ফুট দূরে বসানো হয়েছিল বলে অভিযোগ করেন শুভেন্দু।
এবার আর তা হতে দেবেন না। চ্যালেঞ্জ করে বলেন, আমরা জাতীয় দল, আমরা সামনে বসবো, তৃণমূল আঞ্চলিক, তাই ওদের পিছনে বসাবো। SIR নিয়ে মমতার অভিযোগ খারিজ করে শুভেন্দু কমিশনকে চিঠি দিয়ে জানান, এটি হটকারী নয়, বরং ভুয়ো ভোটার ছাঁটাইয়ের উদ্যোগ। শাসক দলের বেআইনি নাম ঢোকানোর সুযোগ বন্ধ হচ্ছে বলেই আপত্তি। কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা। মাঠে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নথি যাচাই করিয়ে কমিশনকে সমর্থন করছেন। কতদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার দেবে তৃণমূল? বীরভূমের সভা থেকে জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বেহালা থেকে হেলিকপ্টারে করে বীরভূম যাওয়ার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও কপ্টার উঠতে পারেনি। তৃণমূলের অভিযোগ, অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের ছাড়পত্র না দেওয়ার পিছনে বিজেপির ষড়যন্ত্র রয়েছে। শেষমেশ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সহায়তায় একটি হেলিকপ্টার ভাড়া নেওয়া হয় এবং দুপুর আড়াইটা নাগাদ তা বীরভূমের উদ্দেশ্যে উড়ে যায়। হেলিকপ্টার বিভ্রাটের সত্ত্বেও অভিষেক বীরভূমে পৌঁছে রামপুরহাটের বিনোদপুরের জনসভায় যোগ দেন। অভিষেক বিজেপিকে নিশানা করে বলেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন বিজেপি চোখ তুলে দেখার, আঙুল তুলে কথা বলার ক্ষমতা পাবে না। তিনি লক্ষ্মীর ভাণ্ডারে প্রতিশ্রুতি দিয়ে বলেন, বিজেপি যতই চেষ্টা করুক লক্ষ্মীর ভাণ্ডার আটকানোর, যতদিন তৃণমূলের সরকার থাকবে ততদিন মাসের প্রথমে যেমন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তেমনই পাবেন। তিনি আরও বলেন, দিল্লির কোনো একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবেন না ভোটের দিন, এটা কি অপরাধ নয়? অনুব্রত মণ্ডলের গড় বলে পরিচিত এলাকা থেকে অভিষেক আরও বলেন, তৃণমূল জিতলে দুমুঠো ভাত পাবেন, রাজ্যের মানুষকে ভাতে মারার চেষ্টা করছে বিজেপি। তৃণমূল কারোর কাছে মাথা নত করে না। কবে টাকা দেবে কেন্দ্র, আর সেই টাকা কবে পাবে পশ্চিমবঙ্গের মানুষ, সেই অপেক্ষায় বসে থাকবে না তৃণমূল সরকার। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে যেতেন জেনে গিয়েছি, বললেন দিলীপ ঘোষ। অমিত শাহের সঙ্গে সাক্ষাতের পর থেকে ফের স্বমহিমায় তিনি, এমনকি বেঙ্গল টাইগার is back বলে তার নামে পোস্টারও পড়েছে। এবার রানাঘাটে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। দলের বর্তমান রাজ্য সভাপতি samik Bhattacharyya কে পাশে বসিয়ে দিলীপ ব্যাখ্যা করলেন, এগারো থেকে একুশের নির্বাচন পর্যন্ত কিভাবে জিতেছে তৃণমূল। SIR এর পর ছাব্বিশের নির্বাচনে সেই সুযোগ নেই বলে মন্তব্য করেন তিনি। রাজ্যে SIR প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক তরজা ক্রমশই বাড়ছে। হিয়ারিং প্রক্রিয়ায় ভোটারদের হয়রানির অভিযোগ তুলে কমিশন ও বিজেপিকে তুলোধনা করছে তৃণমূল। SIR আতঙ্কে পঞ্চাশ জনের বেশি মানুষের মৃত্যুর অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল। পাল্টা তৃণমূলকে আক্রমণ করছে বিজেপি। এই আবহে মঙ্গলবার রানাঘাটে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা থেকে SIR নিয়ে তৃণমূলকে নিশানা করলেন দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় নিয়েও প্রশ্ন তুলে দিলেন দিলীপ। এদিন তিনি বলেন, SIR এর পর বুঝেছি দিদিমণি যে ভবানীপুর থেকে জিতেছেন সেখানে সাড়ে চুয়াল্লিশ হাজার নাম বাদ গিয়েছে। উনি কত ভোটে যেতেন, কেন যেতেন আমরা জানতাম। নন্দীগ্রামে গিয়েছিলেন, ওখানকার লোকেরা কান মুলে বাড়ি পাঠিয়ে দিয়েছেন, কারণ ওখানে মাত্র দশ হাজার মৃত ভোটার ছিলেন, জিততে পারেননি। ভুয়ো ভোটার ছাড়া জিততে পারেন না। তার প্রিয় ভাই মেয়র ববি হাকিম, তার এলাকার ভুয়ো ভোটারের সংখ্যা বেরিয়েছে ছেষট্টি হাজার, কুড়ি পঁচিশ তিরিশ শতাংশ ভুয়ো ভোটার রয়েছে। এই যে তিনবার জিতেছে তৃণমূল, পুরোটাই ভুয়ো ভোটারের ভোটে জিতেছে। সিপিএমও তাই করত। দিলীপ ঘোষের ভুয়ো ভোটারের অভিযোগ নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, আমরা বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না বলেছি। দিলীপবাবুর জানা উচিত মৃত ভোটারদের নাম বাদ গিয়েছে, এটা নিয়ে আমাদের আপত্তি থাকবে কেন?
ট্রেনের বেডশিট নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছেন বিজেপি নেতা, ভাইরাল ভিডিও নিয়ে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি নেতা। চুঁচুড়ার বিজেপি নেতা তথা হুগলি বিজেপি লিগাল সেলের সদস্য মৃন্ময় মজুমদারের বিরুদ্ধে ট্রেনের এসি কামরার বেডশিট বা চাদর নিজের ব্যাগে ঢোকানোর অভিযোগ উঠেছে। একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে রেল কর্মীদের সঙ্গে তার বাদানুবাদ হয় এবং কর্মীকে বলতে শোনা যায়, আপনি এটা কখনো নিজের মনে করে নিতে পারেন না। তখন মৃন্ময়কে সরি সরি বলতেও শোনা যায়। মৃন্ময় এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যে ও রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, ব্যান্ডেল থেকে সিউড়ি যাওয়ার পথে অন্য যাত্রীদের সঙ্গে রেল কর্মীদের ঝগড়া দেখে তিনি মধ্যস্থতা করতে গিয়েছিলেন। ওই কামরাতে তার সিটও ছিল না। তার ব্যাগ থেকে চাদর বেরোনোর কোনো দৃশ্য ভিডিওতে নেই। তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও হাওড়ার ডিআরএমকে চিঠি লিখেছেন এবং আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। তিনি আরও বলেন, তার ফোন ল্যাপটপের দামই আড়াই লাখের কাছাকাছি, এমন চাদর চুরির মানসিকতা তার নেই। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে হাতিয়ার করে কটাক্ষ করেছে। দলের এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলা হয়েছে, বিজেপির সংস্কারের মুখোশ খুলে পড়েছে এবং যারা চুরিমুক্ত ভারতের জ্ঞান দেয় তারাই চুরি ও অহংকারে নিমজ্জিত। চাপদানির তৃণমূল বিধায়ক অরিন্দম গায়েন বলেন, আইনজীবী হয়েও চুরি করছেন মৃন্ময়, এটাই বিজেপির ধর্ম।
এই যে বেডশিট চুরি করেছে, এই যে প্যাসেঞ্জার শিবগাড়িতে।
হ্যাঁ, এটা কেন করছেন?
কেটেছেন মানে এই না, এই চাদরটা আপনি মনে করুন ব্যাগে ভরতে পারেন। বুঝতে পারলেন কি বলতে চাইছি?
আটটা বাচ্চার জন্মদিন কে আটকাচ্ছে, আমার তো ছটা। বিজেপি নেত্রীর বক্তব্যের পাল্টা দিলেন ওয়েসি। বিজেপি নেত্রী নবনীত রানা কিছুদিন আগে বলেন, কিছু লোক খোলাখুলিভাবে চার স্ত্রী এবং উনিশটি সন্তানের কথা বলে, যাতে ভারতের জনসংখ্যার গঠন পাকিস্তানের মতো হয়ে যায়। তাই সব হিন্দু ভাই বোনদের অনুরোধ করেন, অন্তত তিন থেকে চারটি সন্তান জন্মদিন, এটা সমস্ত হিন্দুদের করা উচিত। এর জবাবে মিমের প্রধান Asaduddin Owaisi নবনীত রানার নাম না করে আক্রমণ করে বলেন, আমার ছয়টি সন্তান আছে এবং আমার দাড়ি সাদা হয়ে যাচ্ছে। কেউ বলেছে যে একজনের চারটি সন্তান হওয়া উচিত, চারটি কেন, আটটি সন্তানের জন্ম দাও, কে তোমাকে বাধা দিচ্ছে? তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সবাই বলছে আরও সন্তান নেওয়ার কথা, তুমি এখনই কেন করছো না? আমি তোমাকে কুড়িটি সন্তান নেওয়ার চ্যালেঞ্জ জানাচ্ছি। এটা কি ধরনের রসিকতা? ওয়েসির বক্তব্যের জবাবে নবনীত রানা বলেন, গণতন্ত্র বদলে যাচ্ছে, ওয়েসির উচিত ওই বিষয়ে কথা বলা। যদি আপনি এ দেশে থাকতে চান তাহলে আপনাকে সংবিধানকে সম্মান করতে হবে। তিনি ওয়েসির ভারতীয় নাগরিকত্ব বাতিলের দাবি করে বলেন, আসাদুদ্দিন ওয়েসিকে পাকিস্তানে পাঠানো উচিত, তার সেখানে যাওয়া উচিত এবং দশটি নয় কুড়িটি সন্তান থাকা উচিত। নবনীত আরও বলেন, ওয়েসি, আমরা জানি তোমার মনে কি চলছে, গণতন্ত্রের কথা বলো, তুমি সংসদের একজন সদস্য, তুমি সংবিধানকে সম্মান করো না, তুমি ভারত মাতা কি জয় বলো না, তুমি বন্দে মাতারাম বলো না, তাহলে তুমি এই দেশে কি বিশ্বাস করো? ভোটের মুখে ফের একশো দিনের কাজে রাজ্যের দুর্নীতির অভিযোগে সরব samik Bhattacharyya. ভোটের মুখে ফের একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগে সরব হয়েছে বিজেপি।
রাজ্যের নজিরবিহীন দুর্নীতি হয়েছে বলে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন বিজেপির রাজ্য সভাপতি samik Bhattacharyya. এক সাক্ষাৎকারে তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকার একশো দিনের কাজ নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। পশ্চিমবঙ্গে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড পাওয়া গেছে। তদন্ত যত এগোচ্ছে তত এই সংখ্যাটা বাড়ছে। এটা সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য আইন বাস্তবায়িত হবে। এই সরকার দুটি জেলায় দুর্নীতির কথা স্বীকার করেছে। রাজ্যের দেওয়া হিসেব অনুযায়ী কেন্দ্রের কাছে পাওনা বাহান্ন হাজার কোটি টাকা, কিন্তু কেন্দ্রের সুনির্দিষ্ট তথ্য অনুযায়ী পাওনা তিন হাজার বিরাশি কোটি টাকা। নতুন বিল জিরামজি কার্যকর হলে শ্রমিকের মজুরি আত্মসাৎ করা যাবে না এবং চোদ্দ দিনের মধ্যে প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হবে, এমনই দাবি শ্রমিকের। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে খসড়া ভোটার তালিকা প্রকাশিত, দু কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম বাদ, মৃত ভোটারের সংখ্যা ছেচল্লিশ লক্ষের বেশি। পশ্চিমবঙ্গে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয় গত ষোলোই ডিসেম্বর, তাতে বাদ গেছে আটান্ন লক্ষের বেশি ভোটারের নাম। জায়গা পেয়েছেন সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জন। এবার উত্তরপ্রদেশে খসড়া ভোটার তালিকার রিভাইজ তালিকা প্রকাশিত হলো, তাতে যোগীরাজ্যে ভোটার তালিকা থেকে দু কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম বাদ গেছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। এর মধ্যে ছেচল্লিশ লক্ষ ভোটার মৃত। কমিশনের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে উত্তরপ্রদেশের ভোটার তালিকার অংশ বারো কোটি ছাপ্পান্ন লক্ষ ভোটার। গত বছর অক্টোবর মাসে SIR প্রক্রিয়া শুরু হওয়ার সময় ছিল পনেরো কোটি চুয়াল্লিশ লক্ষ ভোটারের নাম। যে দু কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম বাদ গেছে তাদের মধ্যে দু কোটি সতেরো লক্ষ ভোটার স্থানান্তরিত, ছেচল্লিশ লক্ষ ভোটার মৃত এবং পঁচিশ লক্ষ ভোটারের একাধিক জায়গায় নাম রয়েছে। কংগ্রেস শিবিরে উদ্বেগ, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সোনিয়া গান্ধী। ফের অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন কংগ্রেসের সাংসদ সোনিয়া গান্ধী। সোমবার সন্ধ্যায় তাকে দিল্লির নামী শ্রী গঙ্গারাম হাসপাতালে ভর্তি করা হয়। এই খবরে কংগ্রেস শিবিরে উদ্বেগ ছড়িয়েছে। যদিও দলের তরফে জানানো হয়েছে, আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং চিকিৎসকদের কড়া নজরদারিতে রয়েছেন তিনি। সূত্রের খবর, সোমবার সন্ধ্যার দিকে শারীরিক অসুস্থতা অনুভব করায় সোনিয়া গান্ধীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে কি কারণে তাকে ভর্তি করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে চিকিৎসকরা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শুরু করেছেন এবং পর্যবেক্ষণের জন্য তাকে হাসপাতালে রাখা হয়েছে বলে জানা গেছে। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি নেই, তবে বয়সজনিত কারণে তাকে পর্যাপ্ত বিশ্রামে রাখা হচ্ছে। হাসপাতালে ভর্তি হওয়ার খবর প্রকাশ্যে আসার পর থেকেই কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা তার স্বাস্থ্যের খোঁজখবর নিতে শুরু করেছেন। রাজনৈতিক মহলের বাইরেও বিভিন্ন মহল থেকে তার সুস্থতা কামনা করে বার্তা আসতে শুরু করেছে। দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপের ফ্লার্টিং, দিলীপকে নিয়ে একই বললেন তথাগত। গত লোকসভা ভোটের পর থেকেই বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের সঙ্গে বর্তমান চালিকা শক্তির ফাটল চওড়া হচ্ছিল। দলের বড় কোনো সাংগঠনিক কর্মসূচিতে দেখা যায়নি তাকে। নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ রাজ্যে এলেও ডাক পাননি দিলীপ ঘোষ। শেষমেশ বছরের শেষ দিনে অমিত শাহের সাংগঠনিক বৈঠকে তাকে ডেকে একান্তে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
কিন্তু নতুন বছরের শুরুতে দিলীপকে ব্যঙ্গ করে কটাক্ষ করলেন রাজ্যের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীঘা মন্দিরের দিলীপের সাক্ষাৎকে তিনি ফ্ল্যাটিং বলে উড়িয়ে দেন। অমিত শাহের বৈঠকে উপস্থিত থাকার পর দিলীপের গলায় সক্রিয়তার সুর শুনে তথাগতের মত, দিলীপ ঘোষ এলেন না গেলেন তাতে কিছু এসে যাবে না। এর আগে বিধানসভা ভোটের ফলের পরেও দিলীপের নাম না করে ক্ষুরধার সমালোচনা করেছিলেন তথাগত। দু হাজার উনিশ সালে বাংলায় বিজেপির উল্লেখযোগ্য ফলের ক্রেডিট অনেকে দিলীপকে দিলেও তথাগত বলেন, বিজেপি দু হাজার উনিশ সালে যে সবচেয়ে বেশি আসন পেয়েছে সেটার কারণ একটি ব্যক্তি, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন b. Politics চ্যানেলটি।